নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্রে প্রতিটি রাশির ক্ষেত্রে প্রতিদিন কিছু না কিছু কিন্তু খবর উঠে আসতেই থাকে জ্যোতিষশাস্ত্র মতে। সেমনি জ্যোতিষশাস্ত্র বলছে যে নভেম্বর মাসের কিন্তু দ্বিতীয় সপ্তাহেই তৈরি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। আর এই বুধাদিত্য রাজযোগ জ্যোতিষশাস্ত্র বলছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাজযোগ। আর এই বুধাদিত্য রাজযোগ কোন গ্রহ নক্ষত্র দুটি তৈরি করবে সম্পূর্ণ বিষয় আপনাদেরকে জানিয়ে দেব, তার জন্য পুরো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত শুনবেন। আর শোনার পর যদি মনে হয় যে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। দেখুন বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বলছে সূর্য আর বুধ মিলে কিন্তু তৈরি করছে বুধাদিত্য রাজযোগ। তাই আপনারা মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে সূর্যের মতো উজ্জ্বল করতে যদি চান আপনাদের ভাগ্য, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন ওং নমো সূর্যদেবায় নমো, ওং নমো সূর্যদেবায় নমো। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে এই নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে যে বুধাদিত্য রাজযোগ তৈরি হবে, যার ফলে তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু হঠাৎ আর্থিক লাভ এবং ভাগ্য খুলে যাবে তাদের। এবং এই রাশিতে অর্থাৎ বৃশ্চিক রাশিতে সূর্য ও বুধের জ্যোতির কারণে বুধাদিত্য রাজযোগ কিন্তু তৈরি হচ্ছে, যার ফলে তুলা রাশির জাতক জাতিকারা যে কাজই করতে যাবেন আপনারা সাফল্য অর্জন করতে পারবেন। জ্যোতিষশাস্ত্র বলছে 9টি গ্রহ, 27টি নক্ষত্র এবং 12 রাশি কিন্তু উল্লেখ রয়েছে। প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময় মতো স্থান বদল করে সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য তা শুভও হতে পারে। তবে বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে যে এই বুধ ও সূর্যের সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা, যেই দুটি গ্রহ নক্ষত্র মিলে বুধাদিত্য রাজযোগ তৈরি করবে, এই দুটি গ্রহের সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেবো। দেখুন, প্রথমেই আপনাদেরকে বলে রাখি, জ্যোতিষশাস্ত্র বলছে বুধ গ্রহকে জ্যোতিষশাস্ত্রে গ্রহদের রাজপুত্র বলা হয় এবং বুধ গ্রহকে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী জ্ঞান, ব্যবসা, বুদ্ধিমত্তা, যোগাযোগ, বক্তৃতা ইত্যাদির কারক বলে মনে করা হয়। বুধ যখন কোনো রাশিতে প্রবেশ করে তখন সব রাশির জাতক জাতিকারা বিভিন্ন ক্ষেত্রে ভালো মন্দ ফল পায়। আর অন্যদিকে জ্যোতিষশাস্ত্র বলছে নবগ্রহের মধ্যে অন্যতম উল্লেখযোগ্য গ্রহ হল সূর্য। বৈদিক জ্যোতিষে সূর্যকে গ্রহের রাজা বলা হয়। জ্যোতিষশাস্ত্রে সূর্যকে পিতা, রাজনীতি, নেতৃত্ব, ক্ষমতা, আত্মা, সরকারি চাকরি, কাজের কারক গ্রহ বলে মনে করা হয়। কোষ্ঠীতে সূর্যদেব শুভ পরিস্থিতিতে থাকলে জাতকের একাধিক সমস্যার কিন্তু সমাধান হয়ে যায় অতি সহজেই।
তবে জ্যোতিষশাস্ত্র মতে প্রায় প্রত্যেক মাসেই গ্রহরা তাদের স্থান বদল করে থাকে, যার নানান প্রভাব পড়ে সকল রাশির জাতক জাতিকার ওপর। আর এই সময়ে তারা বিভিন্ন ধরনের যোগেরও কিন্তু সৃষ্টি করে থাকে। আর এই রাজযোগের প্রভাবে কোন কোন রাশির জাতক জাতিকারা অর্থাৎ নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে আর্থিক সুবিধা এবং প্রচুর সম্পদ সৌভাগ্য লাভ করবেন, এছাড়াও কেরিয়ারে উন্নতি করতে পারবেন এই রাশির জাতকরা, সমাজে সম্মান লাভ করবেন এরা। দেখে নেওয়া যাক যে এই নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে সুখ ও সৌভাগ্যে তুঙ্গে থাকবেন কোন কোন রাশির জাতকরা। তবে জ্যোতিষশাস্ত্র বলছে নভেম্বরের দ্বিতীয় সপ্তাহটি গ্রহ নক্ষত্রের দিক থেকে খুবই লাভকারী হতে চলেছে। এই সপ্তাহে বৃশ্চিক রাশিতে যে সূর্য ও বুধের জ্যোতির কারণে বুধাদিত্য রাজযোগ তৈরি হবে। এছাড়াও এই সপ্তাহে গুরুত্বপূর্ণ কিছু কথা বলছে জ্যোতিষশাস্ত্র, যেমন এই সপ্তাহে শনিদেব মার্গী হতে চলেছেন। এমন পরিস্থিতিতে এই সপ্তাহে শনি ও বুধের জ্যোতির আশীর্বাদে এবং বৃষ সিংহ রাশি সহ বেশ ৫টি রাশির মানুষের ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। যেমন এই তালিকায় রয়েছেন তুলা রাশির জাতক জাতিকারা। তবে এই রাশির জাতক জাতিকারা কর্মজীবনে সাফল্য পেতে চলেছে, পারিবারিক জীবনে সুখ শান্তি পেতে চলেছে। এই সপ্তাহে এই রাশির জাতকদের আর্থিক অবস্থার উন্নতি হবে। তবে আসুন জেনে নেওয়া যাক যে নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে তুলা রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে। দেখুন, আপনারা যারা যারা তুলা রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি শুনছেন, অবশ্যই বলবো ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। এখন যে কথাগুলো আপনাদেরকে বলবো, দেখুন জ্যোতিষশাস্ত্র বলছে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে। একজনের ভালো সময় গেলে অন্যদের খারাপ সময় যেতে পারে, আবার অন্যদের ভালো সময় গেলে আর একজনের খারাপ সময় যেতেই পারে। এটা নিয়েই কিন্তু রাশিচক্র। আপনারা একটা জিনিস দেখবেন যে একই রাশির ব্যক্তিদের সবার সমান যায় না। একজন চাকরির পরীক্ষা দিয়ে সফল হয়েছে, আর একজন চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না। আবার দেখবেন একজন ভালো ব্যবসা করছে, আর একজন ভালো ব্যবসা করতে পারছে না। একজন লটারি শেয়ার মার্কেট থেকে ইনকাম করছে, আর একজন ভালো ইনকাম করতে পারছে না। ওই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে একই রাশির সবার সমান নাও যেতে পারে। এটি শুধুমাত্র জ্যোতিষশাস্ত্রের আনুমানিক গণনার ভিত্তিতে একটি ব্যাখ্যা দেওয়া হয়েছে। দেখুন, এখন যে কথাগুলো বলবো এই তুলা রাশির সম্পর্কে, কথাগুলি অবশ্যই মনোযোগ সহকারে আপনারা শুনবেন। জ্যোতিষশাস্ত্র বলছে এই তুলা রাশির সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা। নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে তুলা রাশির জাতকদের জন্য খুবই উপকারী হতে চলেছে। এই সপ্তাহে আপনি আপনার আত্মীয়দের সঙ্গে সুখে সময় কাটানোর একটি সুযোগ পাবেন। এছাড়াও এই সপ্তাহে আপনি আপনার ঘনিষ্ঠ বন্ধুর সঙ্গে দেখা করতে পারেন। তাদের সঙ্গে সাক্ষাৎ আপনার জন্য আনন্দদায়ক এবং বিনোদনমূলক বলে প্রমাণিত হবে।
তবে এই সপ্তাহে চাকরিজীবীরা অনেক ভালো সুযোগ পেতে চলেছেন। আপনি আপনার সমস্ত সম্পূর্ণ কাজ এবং সরকারি কাজের সমাধান পাবেন। চাকরিজীবীদের আয়ের বাড়তি উৎস থাকবে এবং সমাজসেবার সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের সম্মান বৃদ্ধি পাবে। ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন এবং ভাগ্যের সমর্থনে আপনার পরিকল্পিত কাজগুলি সম্পন্ন হবে। আপনার আগের কোনো পরিকল্পনা থেকে সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার বিবাহিত জীবন সুখী হতে চলেছে এবং আপনি আপনার সঙ্গীর কাছ থেকেও ভালো সুবিধা পেতে পারেন এই তুলা রাশির জাতক জাতিকারা। দেখুন আরও কি বলছে জ্যোতিষশাস্ত্র। নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে এই তুলা রাশির জাতকদের জন্য সুখবর সৌভাগ্য হতে চলেছে। এই সপ্তাহ থেকে আপনার ধৈর্য এবং বিচক্ষণ ভাবতার সঙ্গে আপনার বড় কাজগুলি সম্পূর্ণ করতে সফল হবেন। চাকরিজীবীদের জন্য এই সপ্তাহটি খুবই উপকারী হবে এবং এই সপ্তাহের শুরুতে তারা কিছু বড় সাফল্য সম্মান পাবেন। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তারা আপনার কাজের প্রশংসা করবে। এই সপ্তাহের দ্বিতীয় অর্ধে থেকে আপনি আপনার বাড়িতে আপনার নিজের প্রয়োজনে অর্থ ব্যয় করতে পারেন। এই সপ্তাহে আপনি খুব স্বস্তি বোধ করবেন। এই সপ্তাহে আপনার প্রেম জীবন অনেক ইতিবাচক পরিবর্তন আসবে এবং কোনো কোনো মহিলা বন্ধুর সাহায্যে আপনি আপনার প্রেমের জীবনের সমস্যার সমাধান পাবেন। এছাড়াও এই সপ্তাহে আপনি আপনার প্রেমিক সঙ্গীর সঙ্গে আনন্দের মুহূর্ত কাটানোর কিন্তু একটি সুযোগ পাবেন। সুপ্রিয় বন্ধুরা, আশা করি এই ভিডিওর মাধ্যমে এই তুলা রাশির জাতক জাতিকাদেরকে জানাতে পেরেছি নভেম্বর মাসের এই যে দ্বিতীয় সপ্তাহ শুরু হয়েছে, এই দ্বিতীয় সপ্তাহ থেকে তুলা রাশির জাতক জাতিকাদের বুধাদিত্য রাজযোগের প্রভাবে কেমন কাটতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে সূর্যদেবের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন ওং নমো সূর্যদেবায় নমঃ, ওং নমো সূর্যদেবায় নমঃ।